আবু লাহাব বললেন, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা ওয়া দাওয়াতানা। আবু লাহাব বললেন, হে মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদের এখানে ডেকেছো? তাব্বাত লাকা, এ মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের নবী বলছে মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে যখন আতা আপনার আবু লাহাব বললেন, ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও গিয়ে বলে দাও। কি বলবেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। জোরলে বলুন না সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যখন বললেন আল্লাহ নবী ধ্বংস হোক, আমার আল্লাহ কি আয়াত নাযিল করে দিলেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, তাব আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে যাক। শুধু আবু লাহাবের হস্তদ্বয় নয়, আবু লাহাব সে নিজেও ধ্বংস হয়ে যাক। তাহলে একটু বুঝতে পেরেছেন কিনা জানি না, যারা আমার আল্লাহ নবীকে ধ্বংসের কথা বলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তাদেরকে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আপনি আবু লাহাবকে যখন এই কথা মুহাম্মদ রাসূলুল্লাহ শোনালেন, তখন আবু লাহাব কি বলছেন? কাফের তো বলছে, এ ইয়া মুহাম্মদ, তোমার আল্লাহ আমাকে কিছু করতে পারবে না, কেননা আমি আবু লাহাবের প্রচুর পরিমাণে প্রপার্টি সম্পদ, ধন সম্পদ আছে, সেই সম্পদ দিয়ে আমি আবু লাহাব সেইটা রক্ষা করব, আমি অব্যাহত করে দেব। বলুন, আমার আল্লাহ যদি চাই আপনাকে আমাকে মেরে দেবে, কারোর সম্পদ, কারোর টাকা, কারোর পুলিশ বাঁচাতে পারবে? পারবে? তো আবু লাহাবকে আমার আল্লাহ বললেন ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয়, আবু লাহাব নিজে। আবু লাহাব তখন কি বলছেন? আমার সম্পদ দিয়ে আমি বাঁচাবো। তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আবার দ্বিতীয় আয়াতটা নাজিল করে দিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ, বলুন না সুবহানাল্লাহ। আবু লাহাব যখন বললেন, হে মোহাম্মদ, আমার সম্পদ দিয়ে, আমার সন্তান দিয়ে আমি সমস্ত রক্ষা করব, আল্লাহ পাক বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিলেন, মা আগনা আনহু মালুহু, আবু লাহাবের উপার্জিত কোন সম্পদ, আবু লাহাবের কোন সম্পদ তার কাজে আসবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবকে ধ্বংস করে দেব, আবু লাহাবকে ধ্বংস করে দেব। দেখুন।